হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কীভাবে রিসেলিং করবেন এবং পিকগুলো আপনারা কীভাবে আপলোড দিয়ে পোস্ট করে আপনি বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করবেন এবং ভালো একটা অ্যামাউন্ট আপনারা তৈরি করবেন। সেই প্রসেসটা আমি আপনাদেরকে আজকে সুন্দরভাবে দেখিয়ে দেব। আর বিশেষ করে সকলে আমার এই উপরে স্ক্রিন দেওয়া নাম্বার রেফার কোড দ্বারা সকলেই রেজিস্ট্রেশন করবেন, ভেরিফাই করবেন এবং হেল্প লাগলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আমি শুরুতে চলে যাচ্ছি অ্যাপসের ভিতরে। দেখুন অনেক ক্যাটাগরি রয়েছে, mobile recharge, drive offer, reselling, ads, দেখুন micro job, job post, quiz job, driving job, অসংখ্য তোমার ফ্রি আমরা হজ, র্যাঙ্ক, টার্গেট বোনাস, অসংখ্য ক্যাটাগরি রয়েছে। তো আমি এত ক্যাটাগরিতে যাব না, আমি শুরুতে চলে যাব রিসেলিং। ঠিক আছে, যেহেতু আমরা আজকে রেসলিং নিয়ে আলোচনা করব, সে রেসলিং চলে যাব আমি। তো আমি শুরুতে চলে যাচ্ছি, রেসলিং ক্লিক করবো। আপনারা দেখা যায় ওই তিনটা অপশনের ভিতরে 3 নাম্বার যে অপশনটা দেখা যাচ্ছে এটা রেসলিং অপশন। তো আমি শুরুতে রেসলিংয়ে চলে যাব। তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে রেসলিং করে ভালো একটা অ্যামাউন্ট তৈরি করতে পারবেন। তো চলুন দর্শক, আমরা শুরু করে দিই আমাদের আজকের রেসলিং পদ্ধতিটা। আমি চলে আসলাম হোম পেজে এবং দেখুন রেসলিং ক্লিক করার পর এখানে একটা শো করাবে। দেখুন অসংখ্য প্রোডাক্ট তারা এখানে দিয়েছে। বিশেষ করে দেখুন ক্যাটাগরি নামে একটা অপশন রয়েছে, আমি সেই ক্যাটাগরিতে সিলেক্ট করে দেব। দেখুন আমি সেই ক্যাটাগরি সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে অসংখ্য ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে। তো আপনি যেটা মন চায় সেটা আপনি আপলোড বা পোস্ট করতে পারবেন। তা আমি শুরুতে নিয়ে যাব। এই দেখুন এখন অসংখ্য ইয়ারফোন, এয়ারফোর্স, বোরকা, হিজাব, ওড়না, গ্রাউন্ড, অসংখ্য ক্যাটাগরি রয়েছে। আপনারা যেটা মন চায় সেটাই আপনারা এখান থেকে পোস্ট বা আপলোড করতে পারবেন নির্দ্বিধায়, ঠিক আছে। তো আমি শুরুতে চলে যাব। দেখুন আমি আপনাদের এটা দেখাই, শার্টে চলে যাবো। এখন অসংখ্য শার্ট দেখাবে। এখন শার্ট চলে আসছে। এখন আমি যে শার্টটা আপলোড করবো তা কীভাবে করব, ঠিক আছে। তো আমি এখন এই যে কালো শার্টটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। উপরে এখানে কালো শার্ট, হ্যাঁ ক্লিক করলাম, এটা নিয়ে নিচ্ছি। দেখুন এখানে তিন ধরনের কালার রয়েছে, লাল, নীল, কালো। আচ্ছা, এখন দেখুন পাশে একটা লাভ রিয়েক্ট আছে, লাভ রিয়েক্ট আপনারা সকলে লাভ রিয়েক্টে রিয়েক্ট করবেন, কারণ লাভ রিয়েক্টে যখন আপনি ক্লিক করবেন তখন জিনিসটা আপনার সেভ হয়ে থাকবে। কখনো যখন আপনার পোস্ট বা আপলোড করতে হয় বা কাস্টমার আবার আপনার থেকে কিনতে চাইবে, তখন আপনি এটা জিনিসটা কীভাবে বের করবেন, তার জন্য আপনার সেভ করে রাখবেন, যেন যে কোনো মুহূর্তে আপনার জিনিসটা বের করে কাস্টমারকে দিতে পারেন বা অর্ডার করতে পারেন, ঠিক আছে। তো আমি সেভ করে দিলাম, এই লাভ রিয়েক্টে ক্লিক করলাম। আর উপরে দেখবেন তীরের মতো একটা বিষয় আছে, তীরের মতো ছোট, এখানে ক্লিক করলে সরাসরি এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড করে ফেলেছি, এটা উপরে ছোট তীরের মতো। এখন দেখা যাচ্ছে দেখুন এখানে তারা অ্যাডমিন প্রাইস দিয়েছে 590 টাকা, আর আপনাকে বিক্রি করতে বলছে এখানে ঠিক আছে, 750 টাকা আপনাকে এখানে বিক্রি করতে বলছে। এখন দেখুন, আমি যদি এখানে 750 টাকা বিক্রি করি তাহলে আমার এখানে প্রফিট আসতেছে কত বা লাভ আসতেছে কত, তো সেই জন্য দেখার জন্য আমি এখানে অর্ডার now click করবো। নিচে অর্ডার now click আছে, এখানে অর্ডার নাওতে চলে যাব। চলে যাওয়ার পর দেখুন এখানে আছে, দেখুন আমি যখন 750 টাকা লিখি এখানে দেখুন এখন আমার 160 টাকা প্রফিট আসতেছে, মানে আমি 60 টাকা আমি ইনকাম সোর্স আমার চালু হবে বা আমি সেটা পাবো 750 টাকা বিক্রি করে, ঠিক আছে। এখন নিচে দেখুন অসংখ্য বিবরণ আছে এখানে, ঠিক আছে। এখন আপনি যখন কাস্টমারকে সেল দিবেন তখন কাস্টমারের অ্যাড্রেস লাগবে, সমস্ত অ্যাড্রেসে দেখেন এখানে আছে কাস্টমার নাম, ঠিক আছে, নাম্বার, কাস্টমার নাম্বার, তারপরে জেলা নির্বাচন করতে বলছে এখানে, কাস্টমার বিবরণ, এখানে যে ক্লিক করবেন, এখানে ক্লিক করা লাগবে না, এখানে শো করবে। এখানে দেখবেন এখানে দেখতে পারবেন যে এখানে কাস্টমার নাম, প্রথম আছে কাস্টমার নাম, ঠিক আছে। আপনি এখানে কাস্টমার নাম ক্লিক করে কাস্টমার নাম লিখবেন, কাস্টমারের নাম্বার লিখবেন, জেলা নির্বাচন করবেন, উপজেলা নির্বাচন করুন, তারপরে তার ডেলিভারির ঠিকানা, মানে তাকে যেখানে ডেলিভারি দিবেন সেই ঠিকানাটা উল্লেখ করবেন। নিচে আছে অতিরিক্ত নির্দেশ, হ্যাঁ, আপনারা অতিরিক্ত নির্দেশে ক্লিক করবেন। আপনি যদি কখনো কিছু বলার থাকে কাস্টমারের উদ্দেশ্যে সেটা আপনি লিখবেন। লেখার পর আপনারা ভালো করে যাচাই বাছাই করবেন কাস্টমার নাম ঠিক আছে কিনা, নাম্বার ঠিক আছে কিনা, ঠিক আছে। এখন দেখুন নিচে আছে যে ডেলিভারি চার্জ 130 টাকা, অর্থাৎ আপনি চিন্তা করবেন যখনই কোনো কাস্টমারকে অর্ডার করবেন তার আগে ওই কাস্টমার থেকে আপনি ডেলিভারি চার্জটা নিয়ে নেবেন। যদি না নেন তাহলে দেখা যাচ্ছে কোম্পানি আপনার বাউসার ব্যালেন্স থেকে সমস্ত টাকা কেটে নিয়ে যাবে, যদি আপনার ওই শুধু 130 টাকা কেটে নিয়ে যাবে, এক্ষেত্রে আপনি লসে পড়ে যাবেন। সেই জন্য চেষ্টা করবেন সবসময় আপনি ডেলিভারি যে কাস্টমারকে আপনি, অর্থাৎ কাস্টমার থেকে আপনি কাস্টমারকে আপনি জিনিসটা প্রোডাক্ট সেল করবেন, ওই কাস্টমার থেকে আগে ডেলিভারি চার্জটা নিয়ে নেবেন, ঠিক আছে। এই জন্য এটা সবসময় খেয়াল রাখবেন। ডেলিভারি এখানে নেওয়ার পর আপনি যে অর্ডার নাও, অর্ডার করুন, এখানে ক্লিক দেবেন, ঠিক আছে। এখন যখন অর্ডার now click করবেন, ক্লিক করার পরে সাথে সাথে অর্ডার হয়ে যাবে। এখন এটা দেখবেন কীভাবে যে কি অর্ডার হচ্ছে কিনা হয়নি। আপনার হোম পেজে চলে আসবেন, উপরে তিন জায়গায় ক্লিক করবেন, দেখেন উপরে আছে অর্ডার হিস্টোরি, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পারবেন এখানে পেন্ডিং আছে, ঠিক আছে। যদি আপনি জিনিসটা অর্ডার করেন তাহলে পেন্ডিং দেখাবে, তারপরে প্রসেসিং দেখাবে, তারপরে যদি আপনার অর্ডার হয়েছে তাহলে টিকমার উঠবে এখানে, আর যদি বাতিল হয়েছে তাহলে এখানে সরাসরি লাল ক্রস হয়ে যাবে, যে তারা বলবে যে হ্যাঁ আপনার অর্ডারটা পৌঁছানো হয়নি বা সমস্যা হয়েছে। তখন আপনি সাথে সাথে হেল্প সেন্টারে ফোন দেবেন, হেল্প সেন্টারে ফোন দিয়ে যোগাযোগ করবেন যে কেন সমস্যা হয়েছে, তখন আবার আপনারা সেই পদ্ধতিতে আবার সেল করতে পারবেন, ঠিক আছে। এখন আমরা রেসিনে আবার চলে যাচ্ছি, রেসিনে চলে যাওয়ার পর এখন দেখাবো আমি কীভাবে জিনিসটা পোস্ট করবো, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি প্রথমে শার্টে, ঠিক আছে। যেহেতু আমি সেভ দিয়ে রাখছি, এখন শার্টে চলে যাব। শার্টে চলে যাওয়ার পর দেখুন নিচে লেখা আছে কপি, দেখছেন প্রোডাক্টস ডিটেলস, এখানে কপি লেখা আছে, আমি সেই কপিতে ক্লিক করব।
কপিতে ক্লিক করব। দেখুন, কপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি এটা ফেসবুকে চলে আসছে। ফেসবুক চলে আসার পর এখানে আমি সিলেক্ট করে নিয়েছি, চারটা পিক সিলেক্ট করে নিয়েছি। এখন আমি যে কপি করছি ওখানে পেস্ট করে দেবো উপরে, ঠিক আছে, পেস্ট করে দেবো। দেখুন সমস্ত কিছু দেওয়া আছে এখানে। এখন আমি আপলোড করে দিয়েছি। এখন দেখুন কিছুক্ষণের মধ্যে আমার এটা চলে আসবে, একটু সময় নেবে। তো আপনারা যে কোনো ফেসবুক বা বিক্রয়.com বা যে কোনো ওয়েবসাইটে বা ফেসবুক গ্রুপে আপনি এটা আপলোড করতে পারবেন। দেখুন আমি আপলোড করা হয়ে গেছে, এখন তিনটা চলে আসছে আমার এখানে। আসার পরে দেখুন এখন আমি যেহেতু আপলোড করে ফেলেছি তিনটা রং, ঠিক আছে। আপনারা যে চাইলে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারেন বা গ্রুপে পোস্ট করতে পারেন। এটা আপলোড হয়ে গেছে। তো সকলেই চেষ্টা করবেন এই পদ্ধতিতে আপলোড করার জন্য। আর সকলে আমার রেফার কোড দ্বারা রেজিস্ট্রেশন করবেন, ভেরিফাই করবেন, অন্যকে সাহায্য করাবেন এই রেফার কোড দ্বারা। এবং হোয়াটসঅ্যাপ লাইন আছে, হেল্পলাইন, যখন কখনো যদি কোনো যোগাযোগ প্রয়োজন হয় বা হেল্প প্রয়োজন হয়, সমস্ত হেল্প আপনারা আমার থেকে পাবেন ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে।